মিরপুরের রোমাঞ্চের রাত, পঞ্চাশ ওভারের লড়াই শেষে সমতায় শেষ ম্যাচ, সিদ্ধান্ত গড়ায় সুপার ওভারে। তবে প্রথমবারের মতো সুপার ওভারে হারের স্বাদ পেল বাংলাদেশ। এগারো রানের লক্ষ্য তাড়া করতে নেমেছিলেন সৌম্য সরকার ও সাইফ হাসান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে বল হাতে আসেন আকিল হোসেন। প্রথম বলেই ওয়াইড, পরের বল নো। কোনো বৈধ বল করার আগেই চার রান খরচ করেন আকিল, ফলে সমীকরণ দাঁড়ায় ছয় বলে ছয় রান। প্রথম বৈধ বলে এক রান নেন সৌম্য, তৃতীয় বলে সাইফ নেন আরেক রান, চতুর্থ বলে আউট হন সৌম্য সরকার। নতুন ব্যাটার শান্ত এসে পঞ্চম বলে এক রানের বেশি নিতে পারেননি। এরপর আবার ওয়াইড দিলে শেষ বলে প্রয়োজন হয় তিন রান, কিন্তু নিতে পেরেছেন মাত্র এক, তাতেই হারের মুখে পড়ে বাংলাদেশ। এর আগে বাংলাদেশের হয়ে সুপার ওভারে বল হাতে নেন মুস্তাফিজুর রহমান। প্রথম বলে এক রান দেন, দ্বিতীয় বলে ক্যাচ তুলেছেন রাদারফোর্ড। প্রথম পাঁচ বলে মাত্র ছয় রান খরচ করলেও শেষ বলে হোপের ব্যাটে আসে বাউন্ডারি, তাতে দশ রানের লক্ষ্য দেয় ওয়েস্ট ইন্ডিজ। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে পঞ্চাশ ওভারে সাত উইকেটে দুইশো তেরো রান তোলে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেন সৌম্য সরকার। শেষ দিকে ঝড়ো ব্যাটিংয়ে মাত্র চোদ্দ বলে অপরাজিত উনচল্লিশ রান করেন রিশাদ হোসেন। তাকে যোগ্য সঙ্গ দেন অধিনায়ক Mehidy Hasan Miraz, অপরাজিত থাকেন বত্রিশ রানে। বল হাতে শুরুতেই সাফল্য এনে দেন নাসুম আহমেদ। ইনিংসের তৃতীয় বলেই ব্রেন্ডন কিংকে এলবিডব্লিউ করেন তিনি। এরপর অ্যাথানেজে ও কার্টিকে ফেরান রিশাদ হোসেন। তবে শেষ দিকে লড়াই চালিয়ে যান ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শেই হোপ। আকিল হোসেন ও জাস্টিন গ্রিভসকে সঙ্গে নিয়ে দলকে এনে দেন সমতায়। হোপ অপরাজিত থাকেন তেপ্পান্ন রানে। মিরপুরে উত্তেজনার পরতে পরতে এক নাটকীয় ম্যাচ, টাই, সুপার ওভার আর শেষে হতাশার ছোঁয়া। তবে লড়াইটা ছিল শেষ বল পর্যন্ত।